নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা হতে চলেছে মারিয়ার যোগ্যতা এই বিষয়ের উপর, ঠিক আছে? মারিয়াকে আপনারা সকলে জানেন, মানে আমরা ম্যান্ডির থেকে আমরা মারিয়াকে চিনেছি বা জানি। তো প্রথমেই আমি বলবো যে আমি মারিয়াকে আজকে যোগ্যতা শেখাতে এসেছি। ওর যোগ্যতাটা একটুখানি ওকে মনে করে দিতে এসেছি, কারণ ও কালকে ওর ভিডিওতে বলেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, ও যদিও একজনকে দুজনকে হয়তো উদ্দেশ্য করে বলেছে, কিন্তু যেহেতু এখানে আমরা সবাই একসাথে কাজ করছি, তো সেখানে একটা সহকর্মীকে যদি কেউ কিছু বলে সেটা অবশ্যই একটা খারাপ লাগার জায়গা আসে। এবং যেখানে মারিয়ার নিজের যোগ্য, মানে অন্যের নাকি যোগ্যতা নেই, ওকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করছে, অথচ ওর কিন্তু অনেক যোগ্যতা আছে। তো সেইটাই একটুখানি দেখিয়ে দিই ওর কী কী যোগ্যতা আছে অ্যাকচুয়ালি। প্রথম কথা হচ্ছে ওর সব থেকে বড় যে যোগ্যতাটা আছে সেটা হচ্ছে মিথ্যা কথা বলা। কারণ ওর মতো মিথ্যাবাদী সত্যি কথা বলতে আমার মনে হয় না কেউ আছে যার নিজের মায়ের সাথে যোগাযোগ আছে। কি করে বুঝলাম আমরা যে ওর মায়ের সাথে যোগাযোগ আছে? দেখুন, কোনো মেয়ে যখন এইভাবে এই বিয়ে করার পর একদম কোনো টেনশন নেই, কিছু নেই, সংসার করছে, ওর ব্লগে ও কতবার বলে যে ওর বাড়ির জন্য মন খারাপ লাগছে, একদমই না, ওর লাগেই না মন খারাপ, এবং ও সেটা কিন্তু বলেও না, বা ওকে দেখে সেটা বোঝাও যায় না। তো সব থেকে বড় মিথ্যে কথা তো এটাই হলো না যে ওর মা বাবার সঙ্গে যোগাযোগ আছে, অথচ ও কিন্তু সেটা বলে না। এটা একটা গেল যোগ্যতা। আচ্ছা, আরেকটা যোগ্যতা, সব থেকে যোগ্যতা নাম্বার 2 যদি আমি বলি, সেটা হচ্ছে আজকে আমরা ম্যান্ডি কে চিনতাম বলেই আমরা ওকে চিনি। ম্যান্ডি ছাড়া মারিয়ার কি সত্যি কোনো যোগ্যতা আছে? মানে মারিয়ার ব্লগে বা মানুষ কেন দেখতে যাবে? অনলি ম্যান্ডির জন্য যেত। এখন রিসেন্ট দেখছে কারণ ও একটা অন্য, মানে ওর ধর্মের থেকে আলাদা, ও কাউকে বিয়ে করেছে। তো এটাই দেখার যে তারা বিয়ে করে কিভাবে সংসার করছে, আর সেটা দেখতে গিয়ে আমরা যা যা দেখছি সত্যি সেটা অবাক হয়ে যাচ্ছে। মানে আমরা এক্স্যাক্টলি কোনো ব্লগিং ভিডিও দেখছি নাকি আমরা অন্য কিছু দেখছি অনেক সময় বুঝতেই পারছি না, কারণ যেভাবে শর্টসগুলো আসছে, ঠিক আছে, সেগুলো বোধহয় আপনারাও সকলে দেখেছেন, সেটা আমি না হয় বিস্তারিতভাবে বর্ণনা নাই বা করলাম। আচ্ছা, এবারে ও বলেছে যে ওকে নাকি যারা যারা ভালোবাসে তারা ওকে ফ্রিজ দিচ্ছে, তারা ওকে এটা দিচ্ছে, তারা ওকে সেটা দিচ্ছে। ফ্রিজ দেওয়ার কথা ও যেটা বলেছে আমি জানি না ওর মধ্যে কতটা কতটা সত্যতা আছে। আমরা যদি মারিয়ার আগের মাসের ভিউজ দেখি, সেখানে ও এই মাসে ওর অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকেছে সেটা কিন্তু হিউজ হবে, হিউজ একটা অ্যামাউন্ট হবে। এবং ওই টাকাতে আমার মনে হয় ফ্রিজ তো নিজের পয়সাতে ইচ্ছা করলেই কিনতে পারতো, তার সঙ্গে আরও বাকি জিনিসগুলোও কিনতে পারতো। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে ওকে যে মাইক্রোওভেন দিয়েছে, বা একটা ওটিজি বা মাইক্রোওভেন কিছু একটা দেখলাম, তো তার নামটা পর্যন্ত বলতে পারছে না, ঠিক আছে। আসলে গিফটটার দিকেই তো নজর থাকে, কে দিচ্ছে সেইটার নামটা কিন্তু ও জানে না, ঠিক আছে। এমনকি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মেয়ে বোধহয় কোনো শাড়ির বা কিছু একটা দিয়েছে, তো সেটারও তারও নাম কিন্তু ও জানে না। কি আশ্চর্য না? আমরা যখন কারোর থেকে কোনো গিফট পাই অ্যাটলিস্ট তার নামটা জানি, কিন্তু এ তো নামও জানে না অথচ গিফটে। আর ওকে বেশিরভাগ গিফট যারা দিচ্ছে দেখবেন ম্যান্ডির মারফত গিফটটা দিচ্ছে, তাহলে মানুষজন তো ম্যান্ডিকে বলতে হবে বেশি চেনে বা ভালোবাসে, ম্যান্ডির জন্যই কিন্তু আজকে মারিয়া পরিচিত, ঠিক আছে। না হলে কিন্তু মারিয়ার কোনো অস্তিত্ব অন্তত ইউটিউবে থাকতো না, কারণ ওর ব্লগে কিন্তু এমন কিছু থাকতো না, খালি ওই মশলাদার রান্না, ঠিক আছে। আর সবথেকে বড় কথা যেটা, ও ধরুন ওর কন্টেন্ট কিন্তু ক্রিয়েট করতে পারতো, ও একজন মুসলিম পরিবার থেকে আসে, তো সেখানে ও নিজের ধর্মকে কতটা শ্রদ্ধা করেছে সেটা তো আমরা অবশ্যই দেখতে পাই। ও একদিন রোজা করতো, দুদিন রোজা করতো, তারপরেই ওর শরীর খারাপ হয়ে যেত, ঠিক আছে, তাতে রোজাটা বাকি দিন করতে না হয়, এরকম প্রচুর জিনিস কিন্তু আমরা দেখেছি, সেটা অবশ্যই ওর যোগ্যতা, ঠিক আছে। নর্মালি আমরা যারা আমাদের আশেপাশে সবাইকে দেখি, যারা মুসলিম ধর্মাবলম্বী, এবং আপনারা যারা হয়তো আমার এই ভিডিওটি দেখছেন মুসলিম ধর্মাবলম্বী ভাই বোনেরা, তো তারা হয়তো জিনিসটা বুঝতে পারবেন যে ম্যাক্সিমাম কিন্তু রোজা রাখেন সবাই। এমনকি খুব অবাক হয়ে যাই যারা স্কুলও যায়, ঠিক আছে, স্কুলও যায়, সেই ধরনের বাচ্চারাও কিন্তু অনেক ক্ষেত্রে রোজা রাখে তাদের ফ্যামিলির সাথে, এবং সেখানে কিন্তু জলও পর্যন্ত খায় না তারা। তো সেখানে এতটা কঠোর নিয়ম তারা পালন করে এটা, এবং এটা তাদের ছোট থেকে একটা আপব্রিঙ্গিংয়ের মাধ্যমে শেখানো হয়, ঠিক আছে। তো সেইটা কিন্তু আমরা ওর ভিডিওতে খুব কমই দেখেছি যে ও রোজা রেখেছে বা কিছু, একটা কি দুবার, দু তিনবার আমরা দেখেছি ও রোজা রেখেছে, এবং সেটাও ওই খানিকটা ওই ইফতার কিভাবে হচ্ছে সেই জন্য আমার যেটা মনে হয়েছে। যাই হোক, সকলে আর নিজের নিজের ধর্মকে শ্রদ্ধা করে, সেটা নিয়ে আর বেশি কিছু বলার নেই। এবারে কথা হচ্ছে যে এই যে মারিয়া হঠাৎ করে বলে দিল, মানে এখনও আকাশে উঠছে তো ভিউজটা প্রচুর পাচ্ছে, আকাশে উঠছে। এই যে ম্যান্ডি দিদি, মারিয়ার হচ্ছে দীপ ভাই, তাই তো? এই দীপ ভাই এখন মারিয়ার ফেসটা পপুলার বলে দীপ ভাইয়ের বাড়িতে বসে আছে গিয়ে, ঠিক আছে। দীপ ভাই লাইট লাগাচ্ছে, মানে দীপ ভাই তো ফ্রিতে লাইটটা লাগিয়ে নিয়েছে বোধহয় ওর হাজবেন্ডকে দিয়ে, পমপম না অনুপম কি নাম, তো সেখানে লাইটটা লাগিয়ে নিয়েছে। তারপরে সেখানে তারা খাওয়া দাওয়া করছে, এবং সেই দিনটা থাকছে, তার পরের দিনটা থাকছে, দুদিন থেকে তারপরে কিন্তু সে ফিরছে, ঠিক আছে। আর আমার খুব অবাক লাগছে যে ও এখন দেখছি জামা কাপড় কাচার সময় ভীষণভাবে বলছে, উফ আমি পারছি না কাচতে, আমি পারছি না কাচতে, এমন মনে হচ্ছে যেন প্রথম জীবনে যে প্রথম বোধহয় জামা কাপড় কাচছে, ঠিক আছে। এর আগেও কিন্তু যখন ওর মা অসুস্থ হয়েছিল, একবার মায়ের কোন একটা অপারেশন হয়েছিল, সেই সময় কিন্তু ঘরের রান্নাবান্না করা থেকে এর থেকেও অনেক বেশি জামা কাপড় আমরা ওকে কাচতে দেখেছি। এবং শুধু তাই নয়, মাকে রীতিমতো শুয়ে শুয়ে মা শুয়ে আছে, ও কিন্তু জল এনে বারবার করে পাল্টে তাকে শ্যাম্পু করে দিচ্ছে, সমস্ত কিছু কিন্তু আমরা দেখেছি। কিন্তু এখন ওর ওইটুকু জামা কাপড় কাচতে গিয়ে ও ভীষণ ভীষণ মানে হাঁপিয়ে যাচ্ছে। আসলে ফ্রিজ এসছে, মিক্সি এসছে, মাইক্রোওভেন এসছে, এবার যদি একটা ওয়াশিং মেশিন আসে তাহলে মন্দ কি, তাই না? তাই ভাবছি ওকে একটা ওয়াশিং মেশিন গিফট করি, কি বলুন? কারণ ওয়াশিং মেশিনটা কিন্তু ওর ভীষণভাবে প্রয়োজন এখন, কারণ ওর যা ভিউজ আসছে আমার তো মনে হয় অনেক টাকাই ঢুকেছে, কিন্তু ও কিনছে না, কারণ ও চাইছে যে সবাই যখন গিফট দিচ্ছে তাহলে অসুবিধাটা কোথায়, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা কথাও বলার আছে, ওর হাজব্যান্ডকে দিয়ে একটা অনলাইন বোধহয় কিছু ওরা ইলেকট্রিক গুডস যেগুলো আছে তো সেগুলো বোধহয় অনলাইন একটা বিজনেস ওরা শুরু করবে বলছে, ঠিক আছে। তো জানি না সেটাতে কতটা দেখলাম, ওর হাজব্যান্ডের একটা দুটো শর্টসও দেখলাম। তো সেখানে সবথেকে বড় কথা যেটা, ওরা কিন্তু দামটাকে মেনশন করছে না ঠিকঠাকভাবে, ক্লিয়ারভাবে যদি দামটা মেনশন করে, এবং ওরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই দিয়ে দিচ্ছে, এবং সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে নাকি ওখানে যোগাযোগ করলে, এখন এত মানুষজন ধরুন ইলেকট্রিকের যে কোনো জিনিস আমরা যদি অন্যান্য অনলাইন শপিংয়ে দেখি সেখানে কিন্তু অনেক কম দামে এবং ভালো হয়তো পাওয়া যায়, তো মানুষজন ওর কাছ থেকে কেন কিনতে যাবে, এটা হচ্ছে মেন কথা। তার থেকে বরং বিজনেস আইডিয়া বলতে সত্যি কথা বলতে এখন ইলেকট্রিকের মিস্ত্রি পাওয়া খুব খুব ডিফিকাল্ট। তো ও যদি সেখানে একটা মানে ইলেকট্রিশিয়ান হিসেবে যদি মানে ওর সঙ্গে যোগাযোগ করা যায় এবং ও যদি কাজ করে দেয়, এরকম আমার মনে হয় করলে অনেক বেশি বোধহয় ওদের আর্নিং হতো। যাই হোক, ওরা দুজন মিলে চাইছে আর্নিং করতে, অবশ্যই সেটাতে খারাপ কিছু নেই। কিন্তু এই যে চ্যাটাং চ্যাটাং কথাগুলো বলছে না, মানে নিজেকে একটা বলা যেতে পারে আমি না জানি কি হয়ে গেছি, মানে বিয়ের পর না জানি মারিয়া কি হয়ে গেছে নিজেকে মনে করছে। এই দীপ ভাই একবার তো লাত মেরেছিল না, তখন তো দীপ ভাইয়ের বিরুদ্ধে বলতে বসে গেছিল, তারপরে দীপ ভাইকে দেখানোর জন্য একদম মানে কাঁদতে বসে গেছিলো ভিডিওটা অন করে, তারপর এর আবার ভিডিওটা অন করেই তারপরে কান্না পায়। আচ্ছা, আরেকটা জিনিস, ও সেদিনকে বলছিল ওর একটা ভিডিওতে যে আমি যখন, তোমরা বলছো আমার মা বাবার সঙ্গে যোগাযোগ নেই, তা আমি যখন মা বাবার সঙ্গে কাঁদছি সেটা কি আমি তোমাদের ক্যামেরায় দেখাবো? Why not, কেন নয়? কারণ এর আগেও ও যখন বাড়ি ছাড়ার সময় কান্নাকাটি করছিল সেটাও তো শ্যুট করেছে, তাহলে এখানে মা বাবার জন্য কাঁদছে সেটা দেখাতে অসুবিধা কোথায়? কারণ মা বাবার সঙ্গে যদি যোগাযোগ থাকে সেটাও দেখাতে পারে, তাই না? তো যাই হোক, এখন মোটামুটি ওর লাইফে সোনা দীপ ভাই, দীপ ভাই আমি ভাবি। আচ্ছা, আরেকটা জিনিস আপনারা একটু লক্ষ্য করেছেন কি, মানে মারিয়ার কাছে যতটা এই ম্যান্ডি মানে এতটা আপন সমস্ত কিছু, কিন্তু ওর তো নিজের ধরুন ওর রিলেটিভদের মধ্যে বা ওর কাজিনদের মধ্যে তো নিশ্চয়ই কোনো ভাই বোন দিদি কেউ না কেউ তো থাকবে, কই তাদের সঙ্গে তো এত সখ্যতা দেখি না যতটা আমরা ম্যান্ডির সাথে দেখি। ও হ্যাঁ, ম্যান্ডি তো হচ্ছে মোটর সাইকেল, ঠিক আছে, কারণ ম্যান্ডিকে হচ্ছে ইউটিউবে বহুল পরিচিত মুখ, তাই ম্যান্ডির আশেপাশে যদি একটু ঘুরঘুর করা যায় তাহলে মন্দ কি, তাই না?
বেশ ভালোই হয় কিন্তু। আচ্ছা, এবারে আসবো আমাদের ম্যান্ডির মা সম্পর্কে কিছু কথা বলতে। ম্যান্ডির মা প্রত্যেকটা ভিডিওতে, মানে নিপা দেবী, হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওতে দেখছি একটা করে কন্ট্রোভার্সিমূলক কথা বলছেন। আসলে ওনার আর্নিং এতটাই কমে গেছে, যেটা উনি ওনার একটি ভিডিওতে বলেছেন যে আমার আগের মাসে না ডলারটা পুরো জমেনি $100, ঠিক আছে, তো সেই জন্য জমেনি, তো আগের মাসের ছিল সেখান থেকে উনি সবে, তার মানে ওনার যেহেতু ডলারটা জমেনি, তো উনি চাইছেন এবারে এই মাসে যেন জমে যায়, সেই জন্যে উনি প্রচুর কন্ট্রোভার্সিমূলক কথা বলছেন। প্রত্যেক দিনই ভিডিওতে তিনি বিভিন্ন রকম কথা বলে যাচ্ছেন, ম্যান্ডিও কম যায় না। তো যাই হোক, আমার কথা হচ্ছে নিপা দেবী বলছেন যে অনেককে অনেক রকমভাবে কথা বলছেন, ইনডাইরেক্টলি বলছেন, এবং সবাই নাকি মানে ওনাকে বলছেন যে তুমি লাল শাড়ি পরে, এই পরে, ওই পরে একদম পুরো কচি সেরেছো, বা তুমি জিন্স টপ পরো, এরকম প্রচুর প্রচুর কথা বলছে। আসলে ওনার ব্যাপারটা হচ্ছে উনি মেয়ের এত সাহচর্য পেয়েও ওনার ভিউজ আসছে না। মেয়ে তো ওনাকে দার্জিলিং পর্যন্ত বেড়াতে নিয়ে গেল। মানে নিপা দেবীর মেয়ে ম্যান্ডি হচ্ছে একজন খুব বড় ব্লগার, কিন্তু মেয়ের কাছে তো কোনো সেরকম টাইমই নেই না মার জন্য। কারণ নিপা দেবীকে আবার এই মারিয়ার কাছে ছুটতে হচ্ছে এই ভিডিও সমস্ত কিছু ঠিকঠাক করে দিতে। এমনকি কাকতালীয় ব্যাপার না, যখন মারিয়া এত মানে পপুলার হয়ে গেছে তখনই কিন্তু নিপা দেবীর মারিয়ার কাছে ছুটতে হচ্ছে। মানে এখন তো নিপা দেবী দেখছেন যে আমার মেয়েও তো এখন মারিয়াকে ভীষণ অয়েলিং করছে, তো আমিও একটু থোড়া বহত করে নিই, প্লাস আমার কাজটাও যদি হয়ে যায় মন্দ কি, তাই না? তো কাজটাও যদি হয়ে যায় মন্দ কি, তাই না? আচ্ছা, ওনার বাড়িতে আবার জামাই ষষ্ঠী হতে চলেছে, এবং সেই জামাই ষষ্ঠীতে উনি মানে এই যে জামাই ষষ্ঠী হতে চলেছে, এই জামাই ষষ্ঠীটাও কিন্তু ম্যান্ডির প্ল্যান, কারণ জামাই ষষ্ঠীর ব্লগ আসবে অবশ্যই। তো ম্যান্ডি তো আর নিজের বাড়িতে জামাই ষষ্ঠী করতে পারবে না, তো সেই জন্য ম্যান্ডি কিন্তু তার মাকে দায়িত্বটা দিয়েছে, আমি তোমার বাড়িতে জামাই ষষ্ঠী করব, এবং অবশ্যই জামাই ষষ্ঠী যখন করব তো এই মারিয়া কেন বাদ যাবে, ঠিক আছে? মারিয়ার তো নতুন নতুন বিয়ে হয়েছে, মারিয়াও ভাবছে ওফ দারুণ ব্লগিং হবে, ঠিক আছে, দারুণ কিছু হবে। তো মারিয়া তো একদম নাচতে নাচতে একদম পুরো হাজির হয়ে যাবে নববধূ সেজে। মানে বেশ জামাই ষষ্ঠী রিলেটেড ব্লগ কিন্তু বেশ ভালোই আসতে চলেছে, তবে তিনজনের চ্যানেল থেকে আসতে চলেছে। তো জামাই ষষ্ঠীতে যদি নিপা দেবীর একটু ভিউজ হয়, কিন্তু কে আগে ব্লগ দেবে এটাও কিন্তু একটা ব্যাপার। কারণ আর যদি ধরুন ম্যান্ডি আগে ব্লগ দিয়ে দেয়, ম্যান্ডির আগে কি এরা ব্লগ দিতে পারবে মারিয়া বা নিপা দেবী, সেটা কিন্তু অবশ্যই দেখার বিষয়। যাই হোক, আমরা তো আছি দেখার জন্য, এবং কিছু পেলে অবশ্যই কন্ট্রোভার্সি করার জন্য, তাই না? যদি তারা পয়েন্ট দেয়, যদি তারা আমাদের কন্টেন্ট দেয়, তো আমরা কি ছেড়ে দেবো? লাড্ডুটা কি আমাদের সামনে ধরলে আমরা লাড্ডু খাবো না? খাবো না আমরা লাড্ডু? তো সেরকমই ব্যাপার, তাই না?
তো মারিয়ার যোগ্যতা মানে বিশাল, বুঝলেন তো। এই যে মানুষজনের এত ভালোবাসা পাচ্ছে মারিয়া, মারিয়ার মনে হচ্ছে আমি প্রচণ্ড ভালোবাসা পাচ্ছি, প্রচণ্ড ভালোবাসা পাচ্ছি, কারণ আমার যোগ্যতা আছে। ও আমার মনে হয় মারিয়ার এই সবাইকে বলার আগে নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করা উচিত, এক্স্যাক্টলি আমার কি যোগ্যতা আছে। এই প্রশ্নটা আমার মনে হয় মারিয়ার অবশ্যই করা উচিত। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্য করে সাবস্ক্রাইব করানো। দেখা করবো নেক্সট ভিডিওর সাথে। দেখুন মারিয়ার যোগ্যতা হয়তো হ্যাঁ ঠিক আছে, ও ব্লগিং করছে, সেটাকে এডিটিং করছে, পোস্ট করছে, কিন্তু ওকে কিন্তু এই যে মাঝখানে ওর যা চ্যানেলের অবস্থা ছিল, সেখানে ওই ম্যান্ডি সোনাদীপ ভাইয়ের কাছে তো গিয়ে একটু আধটু বেড়েছিল, তারপরে এখন বিয়ের পর ম্যান্ডির কাছে এসে এখন ইনিশিয়ালি বাড়ছে, কিন্তু এটা কিন্তু বেশি দিন থাকবে না, এটা বেশি দিন কিন্তু থাকবে না। যখন ও ধীরে ধীরে পুরনো হয়ে যাবে, এখনই দেখুন অলরেডি কিন্তু ওর ভিউজটা ডাউন হতে শুরু করেছে, যখন পুরনো হয়ে যাবে তখন ওই পেট টিপে বা ওই রকমভাবে কোনো কিসিং সিং দিও না, তখন কিছু হবে না, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি, এই অনুপম যেটা ওয়াইটিতে বলে ফেলেছে না, মানে ওর যে আসল রূপ, কারণ ওরা বোধহয় নর্মাল এরকম ভাষাতেই কথা বলে, সেটাও কিন্তু একটা যোগ্যতারই অংশ। কারণ এরকম যখন ধরো সোশ্যাল মিডিয়াতে কেউ বলছে, ঠিক আছে, তো সেটা তো তার মানে কি বাড়িতেও ওই রকম ধরনের কথাবার্তা হয়, হতে পারে কালচারটাই হয়তো ওরকম। তো সেখানে ওই কথাবার্তাগুলো বলে বলেই তো সোশ্যাল মিডিয়াতে বলতে পারছে। আরে এটাই বা যোগ্যতার কম কিসের, তাই না? মানে এরকম সোশ্যাল মিডিয়াতে বলাও কিন্তু একটা যোগ্যতা, মানে ওরা কিন্তু যোগ্যতায় ভরপুর অ্যাকচুয়ালি বলতে গেলে, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে, কে দেখলাম ওর কমেন্টস বক্সে লিখেছে যে তুমি তো বাইরে গিয়ে এত কিছু খাওয়া দাওয়া করছো, তো এত কিছু খাওয়া দাওয়ার জিনিস কিনছো সব কিছু, ও যে বলেছিল না ওর প্লেট নেই, সেটা তো তুমি তো দুটো প্লেট কিনতে পারো, ঠিক আছে। আসলে ওটা কিছু না, ধরুন কেউ যদি গিফট দিয়ে দেয়, কেউ যদি গিফট দিয়ে দেয় তাহলে মন্দ কি, তাই না? তো এরপরে কিন্তু নিপা দেবীর বাড়িতে হতে চলেছে গ্র্যান্ড জামাই ষষ্ঠী, ঠিক আছে, একদম নিপা দেবীর দুই জামাই, ঠিক আছে, নিজের জামাই এবং অবশ্য করেই তার এখন তার মেয়ের পাতানো বোনের জামাই, ঠিক আছে। তো সেইটা কিন্তু নিপা দেবী ওখানে গিয়ে জামাই ষষ্ঠী করবেন, মানে একদম পুরো গ্র্যান্ড ব্লগ আসতে চলেছে এবং তার জন্য কিন্তু তৈয়ারি ফৈয়ারি সমস্ত কিছু ওদের অলরেডি হচ্ছে। তো এই যে জামাই ষষ্ঠীর ব্লগটা, তাহলে আমরা অপেক্ষায় থাকি কে আগে ছাড়বে। তবে আমার যেটা মনে হচ্ছে ম্যান্ডি আগে ছাড়বে। ম্যান্ডির আগে এরা ছেড়ে দেবে, এত সাহস? কারণ ম্যান্ডিকে কিন্তু এখন সবাই চটাবে না, কারণ ম্যান্ডি কিন্তু এখন, ম্যান্ডি যদি রেগে যায় মারিয়ার প্রতি, এর আগে তো আমরা দেখেছি, তখন কি মারিয়ার কী অবস্থা হবে সেটাই ভাবছি। তখনই মারিয়া বুঝতে পারবে ওর আসল যোগ্যতাটা কোথায়। ভিডিওটি এখানেই শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। বাই।